একটি বিকাশ একাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্টার করা জানার খুবই সহজ একটি ওয়ে এই ভিডিওতে দেখানো হবে। তো অনেক সময় আমরা দুইটা তিনটে বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি, যেমন নিজের নামে, মায়ের নামে, বাবার নামে। বাট কিছু কিছু সময় আমরা ভুলে যাই কোন অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্টার করা। তো এই ভিডিওটি দেখার পরে আপনি খুবই সহজে জানতে পারবেন কোন অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্টার করা। তো এর জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের দরকার হবে, সেলফিন নামক। তো I am sure এখানে অনেকে আমাকে প্রশ্ন করবেন যে ভাই সেলফিন এইটা আবার কি? মূলত সেলফিন হচ্ছে ইসলামী ব্যাংকের একটি মোবাইল ওয়ালেট অ্যাপ। তো যাদের সেলফিন আছে, যারা সেলফিন থেকে বিকাশের ট্রানজ্যাকশন করেন, তারা ভিডিওটি এখান থেকেই স্কিপ করতে পারেন। আর যাদের সেলফিন সম্পর্কে তেমন কোনো ধারণা নেই তারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আরও একটি প্রশ্ন অনেকে করবেন যে ভাই সেলফিন কিভাবে রেজিস্টার করব। তো সেলফিন কিভাবে রেজিস্টার করবেন সেই বিষয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আছে। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অ্যান্ড ইন্ড স্ক্রিনে আমি দিয়ে রাখবো। আপনি চাইলে ভিডিওটি দেখে খুব সহজেই সেলফিন রেজিস্টার করে নিতে পারবেন। ওকে, সেলফিন রেজিস্টার করার পরে আমরা পিন নাম্বার দিয়ে সেলফিনটি লগ ইন করে নিব। তো লগ ইন করার পরে মোটামুটি এইরকম একটি উইন্ডো আপনার সামনে আসবে। এইখানে উপরের দিকে ফান্ড ট্রান্সফার নামক একটি সেকশনকে দেখতেছেন, এইখানে পেস্ট করতে হবে। ওয়েল, তারপরে আমরা এখানে আরও বেশ কয়েকটি সেকশন দেখতেছি। এইখানে আমরা বিকাশ নামক একটি সেকশনকে দেখতেছি, এইখানে পেস্ট করতে হবে। ওয়েল, এখানে বিকাশ নাম্বার, এইখানে মূলত আমাদের ওই বিকাশ নাম্বারটি টাইপ করে দিতে হবে যেই বিকাশ অ্যাকাউন্টের মালিকের নাম আমরা জানতে চাইব। তো আমি এখানে একটি বিকাশ নাম্বার টাইপ করে দিতেছি। ওকে, নাম্বার টাইপ করার পরে আমাদের এখান থেকে নেক্সটে পেজ করতে হবে। ওয়েল, নেক্সটে পেজ করার পরে অলরেডি আমরা বিকাশ নাম্বারটি দেখতেছি। আমি সিকিউরিটি পারপাসে নাম্বারটি একটু ব্লার করে রাখছি এবং পাশাপাশি আমরা দেখতেছি রিসিভার নেম এমডি জাহাঙ্গীর হোসেন। এই বিকাশ অ্যাকাউন্টের মালিকের নাম এমডি জাহাঙ্গীর হোসেন, মানে এমডি জাহাঙ্গীর হোসেনের এনআইডি কার্ড দিয়েই এই বিকাশ অ্যাকাউন্টটি রেজিস্টার করা হয়েছে। তো এইভাবেই আপনি চাইলে যে কোনো বিকাশ অ্যাকাউন্টের মালিকের নাম খুব সহজেই জানতে পারবেন। I hope পুরো বিষয়টি আমি আপনাদের বোঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।